মা সন্তানকে 10 মাস গর্ভে ধারণ করেন, কিন্তু বাবাকে বাবা হিসাবে নিজেকে প্রমাণ করতে সময় লাগে পুরো জীবন। বাবাদের শার্টগুলো বেশিরভাগ সময় মায়েদের শাড়ি থেকে দামি হয় না। বাবাদের কয়েক জোড়া প্যান্ট শার্ট থাকে না, বাবাদের এক জোড়া জুতো চলে বছরের পর বছর। বাবারা একা যদি খায় সবচেয়ে সস্তার হোটেল খোঁজে, একা কোথাও গেলে বাসে চলে, রোদ বৃষ্টি মাথায় নিয়ে সঞ্চয় করে। বউ সন্তানকে সাধ্যের মধ্যে সবথেকে দামি জিনিসগুলো কিনে দেন। বাবারা একান্ত বাধ্য না হলে কখনো না বলেন না। নিজের জন্য কৃপণ বাবাটা তার সন্তানদের জন্যটা সবচেয়ে বেহিসাবি। বেশিরভাগ বাবাই খুব ভালোবাসে শব্দটি বলতে জানেন না, কিন্তু কাজে প্রমাণ করেন তিনি আসলে কতটা ভালোবাসেন। তারা আজীবন তাদের ভাগের বিলাসিতা স্ত্রী সন্তানকে ভালোবেসে যান। বাবা দুই অক্ষরের এই নামটি উচ্চারিত হলেই যে কোনো সন্তানের হৃদয় জেগে ওঠে। শ্রদ্ধা, ভালোবাসা, কৃতজ্ঞতা, অনুভূতি। একজন সন্তানের জীবনে বাবার অবদান বলে শেষ কথা যাবে না, শেষ করা যাবে না। বাবা অনেকটা মোমবাতির মতো, যে নিজে জ্বলে পরিবারকে আলোকিত করে। অনেকেই বাবার আত্মত্যাগ বুঝতে পারেন, আবার অনেকেই বাবার এই আত্মত্যাগে বুঝতে সক্ষম হন না। যে কোনো কঠিন পরিস্থিতিতে বাবা আমাদের আগলে রাখেন। সন্তানের জন্য নিজের জীবনের ঝুঁকি নিতেও পিছু হটেন না বা পিছু পা হন না। বাবার বাইরের রূপটা যত না শক্ত, ভিতরের অংশটা ততটাই নরম। সন্তানের বিপদে বাবা বর্মের মতো সামনে এসে দাঁড়ান। বাবারা হাসেন না, তারা পরিবারের মুখে হাসি ফোটান। বাবা আমাদের বটবৃক্ষের মতো ছায়া দিয়ে রাখেন, যার কারণে সূর্যের তাপ আমাদের ছুঁতে পারেন না। আমরা যখন আমাদের বাবার কাছে কিছু চাই, সেই চাওয়া পূরণ করতে গিয়ে তিনি 10 জন মানুষের কাছে মাথা নিচু করতে একবারও চিন্তা করেন না, করেন না। সব প্রত্যাশা পূরণের অপর নাম হচ্ছে বাবা। একমাত্র বাবাই সন্তানের সব আশা পূরণের জন্য আজীবন চেষ্টা করে যান। দুনিয়ার সব কিছু বদলাতে পারেন, কিন্তু বাবার ভালোবাসা কখনো বদলাবে না। বাবা মানে শত শাসন সত্ত্বেও এক নিবিড় ভালোবাসা।
পিতার গুরুত্ব সেই সন্তানের কাছে যেন সে কখনো পিতার ভালোবাসা পায়নি। বিশ্বের সবচাইতে অসম্মান দুটি কাজ হলো মায়ের মমতা এবং বাবার দক্ষতা খুঁজে বের করা। একজন বাবা যতই রেগে যান না কেন, তিনি সন্তানের প্রতিটি ভুল হৃদয় থেকে ক্ষমা করে দেন। বাজার থেকে আনন্দে জিনিস কেনা যায়, কিন্তু বাবার ভালোবাসা কখনোই কেনা যায় না। আপনি পাল্টাতে পারেন, কিন্তু আপনার বাবার ভালোবাসা কখনোই পাল্টাবেন না, না, না। একজন বাবা তার সন্তানের জন্য কতভাবে অবদান রেখে যান, তাই তার হিসাব কেউ কখনো দিতে পারবে না। তাই বাবাকে ভালোবাসতে হবে, ভালোকে ভালোবাসুন। তার সারা জীবন ক্ষমতা আছে তোমাকে আগলে রাখছে। তার দুঃসময় আমাদের উচিত তার পাশে দাঁড়ানো, তার সেবা করা, বৃদ্ধ অবসে সেবা করা। কারণ স্বার্থ ছাড়া যদি কেউ আমাদের ভালোবাসেন, তিনি হলেন বাবা। আসো, ওকে। তো সুতরাং আজকের সুন্দর একটা ভিডিও আনলাম বাবা নিয়ে। তো অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন যে বাবাকে নিয়ে কিছু বলুন, তো বাবাকে নিয়ে আজকে একটা সুন্দর ভিডিও করলাম। কেমন লাগলো অবশ্যই বলবে, আর হাট বাজারে আমার এই পেজটি ফলো করবে। আর আসল কথা বলতে যেটা, যে ভিডিওটি যদি ভালো লাগে ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও, প্লিজ প্লিজ প্লিজ। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সকল বাবাকে আমার নমস্কার।